তথাকথিত ফ্রি ভিসা যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত খারাপ একটি সংবাদ। কেন বলছি কথাটি? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের অনেক বাংলাদেশি ভাইরা তথাকথিত ফ্রি ভিসা রয়েছে, 4 আমেলের, 2 আমেলের কিংবা বিভিন্ন মহাসাসায়, যেগুলো মহাসাসা ফার্দি কিংবা নাকলিয়াত, যে সমস্ত মহাসাসার সিজেল নেই কিংবা সিজেল ছাড়া কিংবা সিজেল আছে 4 আমেলের, তাদের যে সমস্ত কফিলদের নামে সিজেল ছাড়া কফিল আমেল কাফালা করে রাখছিল, তারা এই মুহূর্তে সমস্যার সম্মুখীন হচ্ছে। কেন হচ্ছে? কফিলদের দামান বন্ধ হয়ে গেছে। অর্থাৎ কফিলরা যে একটা গভর্নমেন্ট থেকে যে টাকাটা পাইতো সেটা কিন্তু ইতিমধ্যে ওই মুয়াসাসার কারণে কিংবা আমেল থাকার কারণে হচ্ছে না। আবার যাদের সিআর আছে, তাদের কাছে লাইসেন্স ছিল, অর্থাৎ সিজেল তিজারি, তাদের কিন্তু আগের থেকেই হচ্ছিল না। তো এটা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা অন্য কোথাও যে কফিলের দামানের চিন্তা করে না, তাদের কাছে কাফালা হয়ে যান। যদি তাদের কাছে আপনি কাফালা হতে পারেন তাহলে আপনার টেনশনের কিছু নেই। আর যদি আপনি কাফালা হতে না পারেন, কফিল যদি সিজেল বন্ধ করে, তাহলে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। এখন আসেন সিআরটাকে। সিআরটা হচ্ছে সিজেল তিজারি। আপনি একটা কফিলের নামে আছেন, তার লাইসেন্স রয়েছে, অর্থাৎ মিনিস্ট্রির লাইসেন্স রয়েছে সিজেল তিজারি সহকারে। সেটি হচ্ছে কোম্পানিরও থাকে, মহাসাদারও থাকে, মহাসাদা ফার্দি বলেন, নাকলিয়াত বলেন, সবারই থাকে যেটা সিজেল। আর দেখা গেছে আরেকটা সিজেল ছাড়া, শুধুমাত্র কফিলের নামের উপরে মহাসাদা খুলে সে আপনাকে কাফালা করতো কিংবা কাফালা করে কামা বানাই দিত। এটি আজ থেকে 2 বছর আগে থেকে হইতো, কিন্তু এখন ইদানিং সেই মহাসাদাগুলো খোলা যায় না। এখন খুলতে গেলে মাস্টলি সিজেল তিজারি খুলতে হয়। তো এখন কথা হচ্ছে এখানে সমস্যা কি? সমস্যা হচ্ছে ওই তাদের দামান বন্ধ হয়ে যাচ্ছে, তারা সরকার থেকে টাকাটা পাচ্ছে না, আমেল থেকে তারা কয় টাকা পায়? অনেক আমেল টাকা দেয়, অনেক আমেল দেয় না, আবার দিলেও তারা বছরে একবার নিয়ে খেয়ে শেষ করে ফেলে। তাই বলতেছি, তথাকথিত যে ফ্রি ভিসায় লোক রয়েছে তারা খুব তাড়াতাড়ি একটি সমস্যার সম্মুখীন হতে যাচ্ছে। এটি বাস্তব প্র্যাকটিক্যালে প্রমাণ। যদি কেউ বলে এটি কোনো নিউজ আছে, কোনো তথ্য আছে, এটি বললে দেওয়ার মতো কায়দা নেই, কিন্তু অনেকেই ইতিমধ্যে বিপদে পড়ে আছে, সেটি আমাদের সঙ্গে শেয়ার করেছে। সেই বিষয় থেকেই, সেই জায়গা থেকে আপনাদেরকে তথ্যগুলো দেওয়া। তো যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার হবে, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।